দর্শক, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আজকে মোহাম্মদ ইসমাইল ভাই, তিনি একজন অটোরিকশা চালক এবং তিনি সম্পূর্ণ দিন আজকে যত যাত্রী উঠবে তার গাড়িতে তাকে তাদের সেই যাত্রীদেরকে ভাড়া বিনামূল্যে করে দিয়েছেন, একেবারে ফ্রি ভাড়া করে দিয়েছেন। তো তার জন্য এই যে গাড়ির সামনে এবং তিনি লিখে দিয়েছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আজকে গাড়ি ভাড়া একেবারে ফ্রি। তো এখন সকাল থেকেই তিনি আসলে সড়কে রয়েছেন এবং তার যে গাড়ি রয়েছে সেই গাড়ির ভাড়া একেবারে বিনামূল্যে করে দিয়েছেন। আমরা একটু জানতে চাই ভাই, আসলে যাত্রীকে আনা নেওয়া করেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই করেছি। আমি সকালবেলা গচ্ছাবিল থেকে আপনার সিরিয়াল দিয়ে তিনজন পাইছি, জালিয়াপাড়া তিনজন নিয়ে গেছি, তারপরে ওখানে নামাই দিছি, কোনো ভাড়া নিই না। এবং তারপরে আবার জালিয়াপাড়া থেকে যখন গচ্ছাবিল আইছি চারজন যাত্রী পাইছি আমি, দুইজন জামতলার আর দুইজন হচ্ছে যে আপনার হাফসরির। কারো কাছ থেকে ভাড়া দিতে নিই নাই এবং তারা জোর করে আমার ভাড়া দিতে চাইছিল, আমি তারপরও নিই নাই। আমি আসলে নামাজ কালাম একটু পড়ে পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, মিস হয়ে যায়। তারপরে নবীকে ভালোবাসি, এই কারণে আমি এই কাজটা করছি। এটা আমি কোনো ভাইরাল হওয়ার জন্য না বা কিছু না, এটা আমার আরো অনেক আগে থেকেই চিন্তা ভাবনা। তো আমি অটো কিনছি আজকে প্রায় এক বছর। আমি অটো কেনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমই আজকে জন্মদিন, এই কারণে পালন করছি। এবং আমি যতদিন গাড়ি চালাবো, যতদিন গাড়ি আমার থাকবে চালাবো, যতটা জন্মদিন হবে আমি সবগুলো এরকমই চালাবো। প্রতি জন্মদিনের সময় আমার গাড়ি ফ্রি থাকবে, জন্মদিন একদিন একদিন ফ্রি থাকবে, যেদিন জন্মদিন ওদিন।
পাশাপাশি ইসমাইল ভাই কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং তিনি ক্রিকেট রিলেটেড ভিডিও বানান। আমরা একটু আপনার আইডিটা দেখতে চাই। অলরেডি ইসমাইল ভাইয়ের যে আইডি রয়েছে এমডি ইসমাইল ষোলো, এই আইডিতে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় বাহাত্তর হাজার মানুষ ওনাকে অনুসরণ করেন এবং তিনি এই কন্টেন্ট বানিয়ে থাকেন। তো এই যে ইসমাইল ভাইয়ের বিনামূল্যে আজকের এই দিনটি উপলক্ষে ভাড়া ফ্রি করে দিয়েছেন, এটা আসলে খুবই মহৎ উদ্যোগ এবং আমরা চাই যে আজকের দিনটি হলো যে ইসমাইল ভাইয়ের মতো যারা আছেন তারা যেন এভাবে করে মানুষের সেবায় কাজ করতে পারেন, জনসেবামূলক কাজ করতে পারেন এবং শুধুমাত্র কোনো দিবস নয়, আমরা দেখে থাকি বিভিন্ন সময় বিভিন্ন রুগীদেরকে বিনামূল্যে নেওয়া আনা হয়। তো আমরা সারা বাংলাদেশে যারা আছে এই ধরনের অটো চালক বা ছোট গাড়ি ভ্যান চালক বা উত্তরবঙ্গে আমরা দেখে থাকি যে ভ্যান দিয়ে আসলে ভাড়া মারা হয়, তো তারা যাতে এই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে পারেন এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ ইসমাইল ভাই আপনাকে। সারা বাংলাদেশের মানুষের জন্য কিছু বলার আছে কিনা আপনার?
না, আমার মানুষের জন্য বলার নাই। আমি মনে করি যে আমি একটা ভালো কাজ করতেছি, সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন যেন আমি এই কাজটা রেগুলার চালিয়ে নিতে পারি এবং প্রত্যেক বছর একটা জন্মদিন আসে, ওই জন্মদিনটা যেন আমি এভাবে পালন করতে পারি এবং আমি যেন প্রত্যেক জন্মদিন এরকম আমি আমার মানে এখনই চিন্তা ভাবনা যে আমি সবসময় মানে ফ্রি চালাবো প্রত্যেক জন্মদিন। তো এটা দোয়া করবেন যেন আমি এটা চালাই যেতে পারি, আমার যেন কথা মিস না হয়।